আর অন্যদিকে বলছি না, দুটোই একসাথে যখন হচ্ছে, বুঝলে তো?
ওষুধ খাবি? আমি খাই। এখানে শুয়ে পড়লি? এখানটা শুয়ে পড়লি? ফ্রেন্ডস গুড মর্নিং, তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর তিষ্ঠ তিষ্ঠনো যাচ্ছে না, আর বাইরে তো বৃষ্টি ফিষ্টি নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর rio তো বেচারা বুঝতে পারছে না কি করবে, ওর তো খুব গরম করছে, ও ভাবছে যদি এসি চলতো ভালো হতো, কিন্তু এসি তো চালানো সম্ভব না সবসময়। ও rio, ওই যে rio এখানে দোরগোড়ায় শুয়ে আছে। আর mummum পড়ছে, mummum খাটে পড়ছে, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে। আমার ভাত রান্না করা হয়ে গেছে, কোনো কিছু রান্না করা হয়নি। মাছ কাটতে হবে, মাছ আনা আছে, সে বাটা মাছ আনা আছে, বাটা মাছটা কাটবো, কেটে এবার রান্না করব। তো চলো বাটা মাছটা কেটে নিয়ে আসি। ঘরে তো আর কাটা যাবে না, ঘরে কাটলে চারিদিকে আঁশগুলো ছড়িয়ে যাবে, ওই জন্য ছাদে গিয়ে কাটবো। তো চলো কেটে নিয়ে আসি। মাছ আর বটি একসঙ্গে নিয়েছি, দেখো নিতে পারছি না বাবা, যদি পড়ে যায় তো কেলেঙ্কারি হবে। এরকম এরকম করে নিয়েছি। আর rio ওখানে শুয়ে আছে, rio ছাদে আসবি না, শুয়ে থাক, শুয়ে থাক, ছাদে গিয়ে কেটে নিয়ে আসি। ঘরেতে কাটলে একদম খুব খারাপ অবস্থা হয়ে যাবে, ওই জন্য তো ছাদেই কাটি। ছাদে গরম লাগবে কিন্তু কিছু করার নেই। রোদ্দুরটা অনেক কম আছে, কিন্তু তাও ভালোই হ্যাঁ রোদ কম আছে, কিন্তু রোদ্দুরটা জ্বলে যাচ্ছে। অনেক থোকা টগর হয়েছে এই গাছটায়, প্রচুর থোকা টগর হয়েছে, পরে নিয়ে যাবো তুলে, আর পাচ্ছি না।
এখানে একটা লেবু ছিল, এখানটা একটা লেবু ছিল, সে লেবুটা তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর এই ন্যাকড়ায় বাঁধা লেবুটা পরে তোলা হবে। এখনও তিনটে লেবু আছে, পরে তুলবো। মাছ কাটতে গিয়ে অর্ধেক মাছেরই পেট গলে গেছে। কি জানি মাছের মনে হয় মাছগুলো মনে হয় ভালো ছিল না। প্রত্যেকটা মাছের ভেতরে ডিম ভর্তি, কিন্তু মাছগুলো সব পেটগুলো কেমন বেরিয়ে গিয়ে মানে গলে গিয়ে ডিমগুলো সব বেরিয়ে গেছে মাছের থেকে।
কি বলছো? কাকে কি বলছো?
আরে মাছগুলো সব ডিম বেরিয়ে গেছে, মাছের সব ডিম বেরিয়ে গেছে। মাছগুলো মনে হয় গলা গলা ছিল, সমস্ত ডিম বেরিয়ে গেছে। মাছের পেটগুলো মনে হয় ভালো ছিল না।
পেটগুলো ভালো ছিল না।
মানুষের যেমন পেট ভালো থাকে না, মাছেরও তেমন পেট ভালো থাকে না।
তোর চান হয়ে গেছে?
আমার হ্যাঁ চান হয়ে গেছে সকাল সাড়ে আটটার সময়।
কখন হলো? আমার এগুলো লেখা হয়ে গেছে আর আমার পড়াশোনা কমপ্লিট।
সকাল সাড়ে আটটার সময় চান করেছি, রান্না করে। মাছগুলোর অবস্থা এরকম হয়েছে, অনেক সাবধানে কেটেছি। আর এই দুটো মাছ রিওর জন্য রেখে দিয়েছি, কারণ এই সপ্তাহে মাংস আনা হয়নি, সেই জন্য rio মাছ, ডিম আর দই দিয়ে খাবে সারা সপ্তাহ। মাছগুলো পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করব, সর্ষে নেই ওই জন্য সর্ষে বাটা দিয়ে ঝাল করব না, পেঁয়াজ রসুন দিয়েই ঝাল করে নেবো। আর যা গরম পড়েছে, কোনো রান্না বান্না কিচ্ছু ভালো লাগছে না করতে।
কি আছে?
এখন চান করতে যাচ্ছিস?
হ্যাঁ, ও এ কাজ করছিলাম।
জল কিন্তু সব চলে গেছে। ও ভালো কথা, তুই কিন্তু ওই গামলার সাইডে ওই যেই গামলাটা, বড় গামলাটা যেমন করে, আমার চান হয়ে গেছে, আমি আর নিচে যাবো না।
ও তুমি যাবে না?
যেই গামলা যেই গামলাটা যেমন করে দেওয়া হয় ভরে যায়, একটা গামলার পাশে একটা গামলা রাখলে ভরে যায় যেমন করে, ওরকম করে রেখে আসবি।
এ কি মাছ রে? কি মাছ?
দাঁতটা একটু সিটকু কম।
কি মাছ?
একটা বাটা মাছ পারবো না, বাটা মাছ খাবি যত এ হয় আমি বেছে দেবো ওখন, আমি পারবো না ডিম টিম করতে।
আমাকে ডিম করে দিও।
সবার জন্য আলাদা আলাদা করে করবো না।
আমি তো খাই।
এই কোথা থেকে আসলি বাবা, কি ছিট করছে এই ঘরে একদম সেই, এটা ভাড়ার ঘর হয়ে গেছে, মানে শুধু জামা কাপড়, জামা কাপড়ের টাল।
কি হয়েছে? কি হয়েছে তুমি বলো আমারে, কি হয়েছে আমারে বলো, কি হয়েছে তোমার, কি হয়েছে, কি হয়েছে? যাই ও বাবা, বাবা মাছগুলো কি ফাটছে। এ রিয়া সরে যা, rio সরে যা এখান থেকে, সরে যা, তোর গায়ে মাছ ছিটকবে, সরে যা, যা এখান থেকে যা rio যা। এই যে ঘুমাচ্ছ? ওরে বাবারে কি গরম করছে। এখান থেকে উঠে গেলি, ওখানে গেলি, এবার এখানটা গেলি, গরম করছে না? দাঁড়া এসি চালিয়ে দিচ্ছি। কি কত, কি কত।
সোমনাথবাবু এই পৈশাচিক হাসিতে আর ভয় পেলেন না। হাতের কাছে পড়ে থাকা একটা পাতলা ইট তুলে নিয়ে গিয়ে লোকটির দিকে। তারপর মাথা লক্ষ্য করে মারতে থাকলেন, মারতেই থাকলেন, মারতেই থাকলেন। হঠাৎ একটা চিৎকারে তার ঘোর কাটল। হঠাৎ তার মনে পড়ে গেল তার বদলির কারণ। এই হাসপাতালে কোনো রাক্ষস নেই।
রাক্ষস সোমনাথ বাবু।
নাইটি টাইটি ছেড়ে নিয়েছি, একটু গা ধুয়ে নিয়েছি, এত গরম লাগছিল না, কিন্তু তাও প্রচণ্ড গরম লাগছে। আর ছাদ থেকে একটা গন্ধরাজ লেবু কালকে তোলা হয়েছে, সেটা কাটবো, সেটা দিয়ে ভাত খাবো, সেটা আর মাছ। এই দেখো, মানে লেবুগুলো বেশ বড় বড় হয়েছে, বড় বড় সাইজের, কিন্তু এই লেবুটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো কেটে নিই, ভাতটা বেড়ে নিই, তারপরে খাবো। চলে আয়।